পূরণ ঢাকায় গ্যাসবিহীন। গতকাল দুপুর থেকেই গ্যাস নাই, কোনো ইয়ে হচ্ছে না, একটুও নাই। কিছু কিছু বাসায় একটু গ্যাস না, কিছু কিছু সামান্য আছে যেটাতে গরম পানি দেওয়া যাচ্ছে না। যে অনেকেই মনে করছিল যে গ্যাস, তবে শীতের সময় তীব্র শীত হচ্ছে তো এই কারণে গ্যাসের সমস্যা দেখা দেয়। আর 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 এই শীতের কারণে গ্যাস এমনিও পুরান ঢাকা এমনি গ্যাসের সমস্যা তো থাকেই, যে ওই সকাল থেকে 10টা 12টা পর্যন্ত এমনি গ্যাস কম থাকে, পরে 3টের পর আবার গ্যাস আসে। আর রাতের দিক দিয়ে আবার গ্যাস ঠিক হলেও গতকাল রাত থেকেও অধিকাংশ বাসায় গ্যাসবিহীন। হ্যাঁ, গ্যাস না থাকার কারণেই মানে অধিকাংশ বাসায় ছোট বাচ্চাদের বেশ রান্নাবান্নার জন্য, খাওয়ার জন্য অনেক কষ্ট করা হচ্ছে, কষ্ট করতেছে। কেউ কেউ বিকল্প হিসেবে হোটেল থেকে খাবার নিয়ে আসছে। অনেক বাড়িওয়ালারও ফোন দেওয়া হয়েছে, ঘটনা কি, যে একটু গ্যাস নেই, কারণটা কি, যে আপনারা কি আসলে গ্যাসের বিল কি সরকার ঠিকঠাক করে পরিশোধ করছিলেন নাকি লাইন কেটে দিচ্ছে? অনেক বাড়িওয়ালা মনে করছে না, আমরা টাকা ঠিকই দিছি, কিন্তু আমাদের যে বাড়িওয়ালারা যেসব বাসায় থাকে সেই সব বাসায়ও গ্যাস নাই। এটা আসলে প্রাকৃতিক সমস্যা, এই কারণে অনেকেই গ্যাসের বিকল্প হিসেবে কেউ কেউ আবার ওই যে কারেন্টের যে এটার বিকল্প হিসেবে কেউ কেউ বিকল্প হিসেবে হোটেল কারেন্টের যে রাইস কুকারগুলো আছে, রাইস কুকারে বিকল্প রান্না বান্না করতেছে। এই এই অবস্থা। আর অধিকাংশ লোক আবার হোটেলে, আর কেউ কেউ সিলিন্ডার, অনেকে মনে করতেছে যে লং টাইমে যদি সমস্যা দেখা দেয় তো সিলিন্ডারের বিকল্প। আর হোটেলেরও ভিড় বাড়তেছে, কারণ এই গলদা বাজারের অনেক অঞ্চলেই, লক্ষ্মীবাজার, এসব অনেক জায়গায় এই গ্যাসের সমস্যা। এই সমস্যার কারণেই এখন আর গ্যাসের মানে এমন অবস্থা যে একটু আগে তো গ্যাসের সামান্য একটু হইলেও আসতো, এখন একটু মানে গ্যাস আসে না। মানে এমন অবস্থা যে মনে হয় না যে এটা ইসের মতনই। তাই অনেকে মনে করতেছে পুরান ঢাকার এই সমস্যাটা আসলে চিরস্থায়ী সমাধান হওয়া উচিত, যে এই পুরান ঢাকায় গ্যাসের সংকটটা থাকেই, যে শীত না হলেও এমনিও পুরান ঢাকায় এমনি গ্যাসের সংকটটা থাকে। তাই সবাই যে চিরস্থায়ী সমাধান চায়। আর রান্নার বিকল্প সব হোটেলমুখী হচ্ছে, নইলে কেউ রাইস কুকার, প্রেশার কুকার, এই আর কি।